ভবানীপুর থানার পাশেই বিজলি সিনেমা, আর এই বিজলির ঠিক উল্টো দিকে যে রাস্তাটি ঢুকেছে সেটি ইন্দ্র রায় রোড। আমি এখন সেই রাস্তাতেই যাচ্ছি। এই যে সামনেই যে গোল বাড়িটি, এটি ছিল ইন্দিরা সিনেমা। ইন্দ্র রায় রোড ধরে হেঁটে চলেছি, এক্ষুনি আমাদের গন্তব্যে পৌঁছে যাব। এই যে এখানেই আমাদের আসার কথা, আটষট্টি পল্লী দুর্গা মন্দির। আগে এখানে প্রত্যেক বছর অন্যান্য এলাকার মতোই সার্বজনীন দুর্গাপূজা অনুষ্ঠিত হতো, কিন্তু দু হাজার একুশে এখানে স্থায়ী মন্দির প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠিত হয় মায়ের প্রতিমা। রয়েছেন দেবাদিদেব মহাদেব। এখানে সারা দিনই মায়ের দর্শন পাওয়া যায়। দুপুরে গ্রিলের গেটটি বন্ধ থাকে বটে, কিন্তু গেটের এপাশ থেকে মাকে দেখতে কোনো অসুবিধা হয় না। সন্ধে ছটায় মায়ের আরতি হয় আর মন্দির বন্ধ হয় রাত আটটায়।